এই ছোট লোকের বাচ্চা, কি করলি এটা তুই?
আরে ম্যাডাম, আপনারা মারতেছেন কেন? ভুলটা আমার কোথায়?
এই ছোট লোকের বাচ্চা, ছোট লোক, আবার কৈফিয়ত চাচ্ছিস না? কেন থাপ্পড় দিয়েছি?
আরে ম্যাডাম, আমি কি করলাম? আমি তো সুন্দর মতো চাটা লয়ে এলাম, আপনারা কি করতেছিলেন না করতেছিলেন, ম্যাডাম আমার ধাক্কা মারলো, আমি পড়ে গেলাম।
মুখে মুখে তর্ক না করে এখান থেকে যা, নাহলে কানের নিচে চাপটা দিব।
ভাইয়া যে এইসব ফকিন্নিদের কোথা থেকে নিয়ে আসে একমাত্র ভাইয়াই ভালো জানে। শুনেছি তোমার জন্য বিয়ে ঠিক করেছে, কে জানে আবার কেমন পাত্র ঠিক করেছে।
বললেই হলো বিয়ে ঠিক করছে। আমার পছন্দ না হলে কি আমি ছেলের সাথে বিয়ে করবো নাকি? যত সব। এই এই সমস্ত বাদ দে, চল টিকটক করি, চলো।
ভাই, আপনার ভাইয়ের জন্য আমার বোনকে কেমন লাগলো, পছন্দ হয়েছে?
আপনার বোন দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, তবে যার বিয়ে তার দেখলে পছন্দ হলেই হয়।
আচ্ছা, কোথায় তোমার ভাই, কোথায় মানে আমার হবু জামাই কোথায়, কোথায় আছে?
এই তো ভাইয়া আসছে, মনে হয় নিচে গাড়ি পার্ক করতেছে, এতক্ষণ তো লাগার কথা না।
আচ্ছা আচ্ছা
ওই তো চলে আসছে।
স্যার বসুন। কি ব্যাপার তোরা দাঁড়িয়ে গেলি কেন, বস। আচ্ছা বুঝতে পেরেছি, অবাক হয়েছিস না? ভাবছিস কাজের ছেলে জয় কি করে এত সুটেড বুটেড হলো? আচ্ছা আমি বুঝিয়ে বলছি, শোন। তিনি হচ্ছে আমাদের অফিসের এমডি, মানে বর্তমান এমডি। আমার আগের স্যার মারা গেছেন, ওই সময় আমি ম্যানেজারের দায়িত্ব পালন করেছি, আর তিনি বিদেশে লেখাপড়া করেছে, লেখাপড়া শেষ করে এখন দেশে এসছে। ওনার মা মানে আমাদের ম্যাডাম আমাকে পার্সোনালি ডেকে বলল একটা ভালো মেয়ে দেখে বিয়ে দেওয়ার জন্য, আর ম্যাডাম তোকে খুব পছন্দ করে, তোর কথাই বলল। তখন আমি স্যারকে তোর ছবি দেখালাম, আর স্যার বলল আমাকে যে উনি স্পেশালভাবে একটা পরীক্ষা নেবে, মানে পাত্রী তিনি দেখবেন কিন্তু অন্যভাবে। তাই তিনি কাজের ছেলে সেজে এতদিন আমাদের বাসায় ছিল, আর পাত্রী দেখেছে মানে তোকে দেখেছে। আচ্ছা, আমার বোনকে আপনার পছন্দ হয়েছে স্যার?
আপনার বোনকে আমার পছন্দ হয়েছে কি হয়নি সেটা আপনি এক কাজ করুন না, আপনার বোনকেই জিজ্ঞেস করুন, কি বলতে পারবেন তো?
মানে সরি, প্লিজ আপনি আমাকে মাফ করে দেন, আমার না অনেক বড় একটা ভুল হয়ে গেছে।
কি কি হয়েছে মানে?
শুনুন, আমি আপনাকে খুলে বলছি। আসলে আপনার বোন মানুষকে মানুষ মনে করে না, মানুষকে তারা জানোয়ারের মতো করে ট্রিট করে। আমি কি বলতে চাচ্ছি হয়তো আপনার মাথার উপর দিয়ে যাচ্ছে, আমি আপনাকে বুঝিয়ে বলছি। আপনার যে বোন, আপনার বোনের ব্যবহার মোটেও ভালো না। আমি যেই বাসায় কাজের লোক হিসেবে ছিলাম, কিন্তু আপনার বোন দিনের পর দিন আমার সাথে দুর্ব্যবহার করে চলেছে। সে কখনো মানুষকে মানুষ মনে করেনি, একটা মানুষকে সবসময় জানোয়ারের মতো করে ট্রিট করেছে। আর এই মেয়েকে যদি আমি বিয়ে করি বা এই মেয়েকে যদি বিয়ে করার কথাও ভাবি, তাহলে একটাবার ভেবে দেখুন তো সে আমার পরিবারের সাথে ঠিক কেমন ব্যবহার করবে। একজন কাজের লোকের সাথে যদি সে ভালো মতো ব্যবহার করতে না পারে, তাহলে তো আমার ঘরে অনেক লোক রয়েছে, আমার মা রয়েছে, আমার ভাই রয়েছে, তাদের সাথে তো ঠিক একই ব্যবহার করবে যেমনটা আমার সাথে করেছে। সরি টু সে, আপনার বোনকে আমার পছন্দ হয়নি।
Sir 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 sir, খুব হয়েছে। হুম, এবার ভোগ, ভোগ কেমন লাগে দেখ। Sir sir sir.